আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ব্রেড পাকোড়া। বাসায় কিছু বাসি পাউরুটি থাকলে আরামে ঝটপট বানিয়ে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে ছোট সাইজের পাউরুটি নিয়েছি, একদম ছোট সাইজের একগুলো পাউরুটি পাওয়া যায় ছোট্ট ছোট্ট, সেগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে দুই টুকরা করে কেটে নিব। এই যে এরকম করে সবগুলোকে। আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিছি, প্রায় আধা কাপের বেশি, 0.75 কাপের মতো। একটু গাজর কুচি নিয়ে নিছি, তাও 0.75 কাপের মতো। এর সাথে স্বাদ মতো মরিচ দিব, কাঁচা মরিচ, লাল মরিচ, যে কোনো মরিচ দিলেই হয়। একটু ধনিয়া পাতার কুচি, এক চা চামচ চাট মশলা, এটা ঘরে বানানো চাট মশলা, খুব মজার, কেউ বানাইতে চাইলে দেখে নিন, রেসিপি আছে, লিঙ্ক আছে ডেসক্রিপশনে। সাথে 1 কাপ বেসন, 1/4 কাপ, 1 কাপের 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার, না থাকলে চালের গুঁড়া দিয়ে দিয়েন। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নেবো। বেশ ঘন ব্যাটার হবে কিন্তু এটা। পেঁয়াজগুলো আগে একটু কতলায় খুলে দিই, পেঁয়াজগুলো বড় বড় মোটা মোটা করে কাটা কিন্তু পেঁয়াজগুলা, বুঝতেই পারতেছেন। এই যে দেখেন পেঁয়াজগুলো বেশ মোটা মোটা করে কাটা। এখন অল্প অল্প পানি দিয়ে এটা ব্যাটার তৈরি করব। আরেকটা জিনিস একই সাথে দিয়ে দিই, আধা চা চামচ বেকিং সোডা কিংবা খাবার সোডা। হ্যাঁ, হয়ে গেল আমার একটা ব্যাটার। দেখেন এটা কিন্তু বেশ ঘন একটা ব্যাটার, মানে এতখানি ঘন আমি একটু দেখা দিচ্ছি। আমি যে পাউরুটিগুলা ভাজবো, এই পাউরুটিগুলোর মধ্যে কিন্তু আমি এগুলা এইভাবে লাগাই দিব। এইভাবে যে লাগানো হয়, মানে একদম পানি পানি যাতে না হয়, এইভাবে পাউরুটিগুলোর মধ্যে আমি সুন্দর করে দুই পাশেই লাগাই নেব এগুলাকে। তো সেরকম পাউরুটিটাতে এটা দিয়ে কাভার করে ফেলা যায়। এই যে পাউরুটিটাকে যাতে আমি এটা দিয়ে কভার করে ফেলতে পারি পুরোটা, এইরকম করে আমার ব্যাটার দিতে হবে। যাই হোক, তারপরে আমি পাউরুটিগুলোকে এটা দিয়ে এভাবে কাভার করে আমি ভেজে নিব আর কি। এই যে এখন ওই কড়াইয়ে কিছু তেল মাঝারি আঁচে গরম করে এইগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। ভালো মতো একটু লাগাই।
এই কটাই ভাজি নিলে গায়ে গায়ে লেগে যাবে। মিনিট 3-4 একদিক ভেজে এগুলোকে আমি এখন উল্টায় দিব। চাইলে কেউ খুব বেশি বাদামি করে ভাজতে পারেন, নাও ভাজতে পারেন। আমি এই কালারই ভেজে নিই, কারণ এটা আরেকটু পরে আরেকটু ডার্ক হয়ে যাবে। ব্যাস, এখন ওই দিকটা মিনিট দেড়েক দুয়েক ভাজলেই হয়ে যাবে। এই দিকটা বেশি না, প্রায় 1.5-2 মিনিটের মতো ভাজলাম, আমার মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর বাদামি হয়ে গেছে, আরও বাদামি হয়ে যাবে। এই যে দিকটা দেখেন এরকম। এখন আমি এগুলাকে তেল থেকে একটা টিস্যুর উপরে উঠায় নিব। দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ব্রেড পাকোড়া। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ব্রেড পাকোড়া, পাউরুটি দিয়ে তৈরি। বাসায় কোনো বাসি পাউরুটি থাকলে টুকরা টুকরা করে কেটে আরামে ঝটপট বানিয়ে নিতে পারেন। বিকালের চায়ের সাথে পোলা পান নিয়ে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। দেখেন এটা কতখানি মচমচে হয়, আপনাদের দেখাচ্ছি। আমি একটা স্টিলের বাটি নেই, নিয়ে দেখেন একদম মচমচে উপর দিকটা। আর এই যে ভেঙে দেখায় ভিতর দিকটা দেখেন কত সুন্দর, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।